বিপিএল এর প্রথম ম্যাচ শুরু হলেও এখন পর্যন্ত টিকিট পায় নাই অনেকেই। তারা কিন্তু এই স্টেডিয়ামের সামনেই রয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি তারা টিকিট না পেয়ে তাদের ক্ষোভ রয়েছে।
সকাল 10টা থেকে এই পর্যন্ত টিকিট পাই না। বিপিএল এর কি ডিসিপ্লিন সিস্টেম করছে কিছু বুঝতে না। বিসিবি কোনো মেন্টালিটি ঠিক নেই বর্তমানে। সকাল 10টা বাজে আইসি, এই পর্যন্ত আমি টিকিট পাই না।
কেন পাননি কি মনে হয়?
পাই নাই, বিসিবির মেন্টালিটি ঠিক নেই। বিসিবির যারা মেনটেন করতেছে, নতুন যারা আসছে তারা এই সম্বন্ধে কোনো আইডিয়া তো নাই, এক্সপিরিয়েন্স নাই, তার জন্য এরকম সমস্যাগুলো হচ্ছে।
আইডিয়া নাই। দেখেন আজকে খেলা শুরু হয়েছে 1:30-এ, 1:30-এ এখনো কিন্তু গেট খোলে নাই, মানে যারা টিকিট কাটছে তারা কিন্তু মাঠে ঢুকতে পারছে না।
যারা টিকিট কাটছে তারাও ঢুকতে পারে না।
এটা কেমন তারা বিপিএল, মানুষ খেলার 1 ঘন্টা আগে মাঠে ঢুকতে উপস্থিত থাকে, আর আজকে উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠান থাকবে, একটা ইয়ে থাকবে, 1 ঘন্টা আগে ঢুকবো। খেলা আরম্ভ হয়েছে, টস হয়েছে, তারপরে দর্শকের ঢুকতে দেয় না। তারপর 2 নম্বর গেট দেখতে ভাঙ্গা ফেলেছে, ভাঙবো না কি হবো? কালকে আমরা আগামীকালকে সকাল 6টাতে আমরা রাত 8টা পর্যন্ত ছিলাম সিরিয়ালে, বুঝছেন? 8টা পর্যন্ত সিরিয়াল ছিলাম, আমার কোনো টিকিট দেয় নাই, আমরা রাত্রে পরে চলে গেছি।
বলেন,
আজকে আমরা সকালবেলা আইছি, একই অবস্থা, টিকিট নাই, টিকিট নাই, শুধু ব্যাংকে বলে, ব্যাংকে আবার সোল্ড আউট, টিকিট পাওয়া যাচ্ছে না কোনো কারণে।
ব্যাংকে যায় সিরিয়াল দিছি, 2 ঘন্টা ছিলাম ব্যাংকে সিরিয়াল দিয়ে খারাপ 11 নম্বরে। 2 ঘন্টা থাকার পরে গেটও খোলে না, টিকিটও দেয় না। পরে এলাম এই জায়গায়, এই জায়গায় পাই না। সকাল 7টার থেকে এই পর্যন্ত খালি ঘুরতাছি ঘুরতাছি, টিকিট নাই, কিচ্ছু নাই।
আগে অনেক ভালো।
পাবলিক কিন্তু গেট ভেঙেও ফেলছে অলরেডি, কারণ বিসিবির যে মেনটেন্যান্স এগুলো ঠিকই নেই গে ভাই। এগুলো বিসিবি কি করতেছে বা সরকার কি করতেছে, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে ডক্টর ইউনূস সাহেব, এগুলো কেন যে ঠিক করতেছে না কিচ্ছু বুঝতেছি না।
ক্ষোভ রয়েছে কিনা, টিকিট পেয়েছে?
হ্যাঁ, অবশ্যই আমরা সকাল থেকে ঘুরতেছি, এরকম টিকিট পাইতেছি না। অবশ্য মানে আপনার টিকিট বাইরে যা পাওয়া যেতেছে, ব্ল্যাকে যারা বিক্রি করতেছে তারা আগে থেকে টিকিট কিনা, এখন তারা টিকিট এখন বাইরে মানে অতিরিক্ত দামে বিক্রি করতেছে, যা বলার মতো না। এক একটা টিকিট 2000 টাকা চাইতেছে, 500 টাকা 300 টাকার টিকিট এখন তারা মানে চাইতেছে লিমিট ছাড়া।
200 টাকার টিকিট 2000 তাও বাজে না ব্ল্যাকারের কাছে।
যে ডিসিপ্লিন দেখা যেতেছে এতে মানুষ খেলা দেখার মতো মানে পসিবল না, এটা পসিবল না কোনোভাবেই।
দর্শক, অনেকেই ক্ষোভ যাচ্ছেন আসলে এবারের বিপিএল এর প্রস্তুতি ম্যাচ, সেই প্রস্তুতি ম্যাচে অনেকেই টিকিট পাচ্ছেন না। তারা বিভিন্ন ক্ষোভের কথা বলছেন। তারা অতিরিক্ত দামে কিন্তু ব্ল্যাকে যারা টিকিট বিক্রি করে তাদের কাছ থেকে তাদের কিনতে হচ্ছে। কি মনে হচ্ছে আসলে বিপিএল এর টিকিট পেয়েছেন কিনা?
না ভাই, বিকেলে টিকিট পাই নাই। কালকে আসছিলাম, কালকে প্রায় 6 থেকে 7 ঘন্টা দাঁড়ায় ছিলাম, টিকিট পাই নাই। আজকে আসছি, আজকে অনেকক্ষণ দাঁড়াইছি, তারপর টিকিট পাই নাই। তারপর ব্ল্যাকে আমাদেরকে অফার করতেছে 1200 টাকা, 1300 টাকা, যে যেমন পাচ্ছে। টিকিটের দাম মাত্র 200 টাকা দাম, কিন্তু 1200 টাকা দিয়েও টিকিট পাচ্ছি না। এরকম হলো টিকিটের অবস্থা।
খেলা তো শুরু হয়ে গেছে আরো আগে।
হ্যাঁ হ্যাঁ, আমি আশা করি এই নিয়ে কাজ করবে বিসিবি, আরো সচেতন হবে, টিকিটের ব্যাপারে আরো ব্যাপারে সচেতন হবে। ব্ল্যাকে অনেক পরিমাণ টিকিট চলে যাচ্ছে।
আপনি কি জানেন যে ব্যাংকের মাধ্যমে টিকিট দেওয়া হতো?
হ্যাঁ, টিকিট দেওয়া হতো, কিন্তু ব্যাংকেও খোঁজ খবর নেওয়া হয়েছে, ব্যাংকের টিকিট অলরেডি সোল্ড আউট।
দর্শক, এই মুহূর্তে বিপিএল এর ম্যাচ কিন্তু প্রস্তুতি ম্যাচ, অর্থাৎ প্রথম ম্যাচ কিন্তু চলছে শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম, এবং অনেকেই কিন্তু ক্ষোভ যাচ্ছেন আসলে এবারে বিপিএল এ তারা টিকিট পাচ্ছেন না, সেই ক্ষোভের কারণে কিন্তু স্টেডিয়ামের সামনে অপেক্ষা করছেন এবং ভিতরে প্রবেশ করার ইচ্ছা থাকলেও তারা কিন্তু প্রবেশ করতে পারছেন না। আমরা দেখতে পাচ্ছি বিপিএল এর যে 4 নম্বর গেটের সামনে আমরা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু রয়েছে যাদের কাছে এখন এই মুহূর্তে টিকিট নেই এবং টিকিটের কারণে তারা অপেক্ষা করছেন, টিকিট না পেয়ে কিন্তু অপেক্ষা করছেন। টিকিট পেয়েছেন?
না ভাই, টিকিট পাচ্ছি না, অনেকক্ষণ করে ঘোরাঘুরি করছি আর কি, টিকিট পাওয়া যাচ্ছে না।
কি বলছে তারা?
আর কি টিকিট বিক্রি হয়ে গেছে সব, পাওয়া যাচ্ছে না। 200 টাকার টিকিট 600 টাকা বলতেছে, তারপরে দেয় না ব্ল্যাকে।
টিকিট পেয়েছেন কিনা?
জি না ভাই।
কি বলে তারা?
তারা বলে টিকিট নাই।
খেলায় দেখার ইচ্ছা ছিল কিনা?
জি।
কোথা থেকে আসছেন?
আসছি, আমি আসছি সাভার থেকে। আমি সাভার থেকে এসেছি।
কি বলছে আসলে তারা?
টিকিট নাই গা।
কি বলছে?
টিকিট নাই, শেষ হয়ে গেছে এটা বলছে।
দর্শক, অনেক সমর্থকরা রয়েছে, অর্থাৎ যারা আজকের যে ম্যাচগুলো বিপিএল এ সেই ম্যাচকে কেন্দ্র করে যারা সমর্থক রয়েছে বিভিন্ন দলে, তারা কিন্তু এই শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়ামের সামনে রয়েছে এবং অনেকেই টিকিট পাচ্ছে না, তার জন্য কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছে না। আসলে টিকিট পেয়েছেন কিনা?
টিকিট পেয়েছি আমি অনেক কষ্টের পরে, 220 টাকা 30 টাকা করে নিছে, 30 টাকা হচ্ছে ভ্যাট নিছে মনে হয়, ব্যাংকের থেকে নিছি।
কে জিতবে আজকে?
আমি ঢাকার সাপোর্টার, আমি আশা করি আমার টিম ঢাকায় জিতবে। ঠিক আছে, এটাই।
আর টিকিট পেয়েছেন?
না ভাই, টিকিট দেয় নাই।
কি বলে টিকিট নিয়ে, কি বলে তারা?
টিকিট নিয়ে এরা বলছে টিকিট নাই, শেষ হয়ে গেছে। তারপর দালালের মাধ্যমে কেউ ই করতে আছে, আপনার জন পিস থেকে 1000 করে চাচ্ছে, বুঝছেন?
কেউ 800 চাচ্ছে, কেউ 1000 চাচ্ছে। কালকে ব্যাংকে গেছি, ব্যাংকে পাইনি। 1 নম্বর গেটে ওই পাশে টিকিট বিক্রি করলো। কালকে রাত্রে 10টা পর্যন্ত ছিলাম, তবু টিকিট পাইনি। না পায় ঘুরে চলে গেছে। আজকে আসছি, ব্যাংকে গেছি, ব্যাংকে চাচ্ছে হলো কেউ প্রথমে বলছে 500 টাকা, দালালরা বলতেছে, পরে বলতেছে অনলাইনে 800 টাকা, 1000 টাকা, মানে একজন এক কথা বলতেছে। ব্যাংকেও সিরিয়াল দিচ্ছে না ঠিক মতো। 4-5 ঘন্টা দাঁড়ায় থাকায় এখন আবার স্টেডিয়ামে বেরিয়ে আসলাম, এখানে এসব টিকিট পাচ্ছি না। মানে এরা বলছে যে আপনারা মধুমতি ব্যাংকে যান, মধুমতি ব্যাংকে যাচ্ছি, মনে বলছে টিকিট শেষ। ওখান থেকে চলে আসছি, এখানে দালালরা বলতেছে 800 1000, অনলাইনে করলে 800 টাকা করে টিকিট লাগবে, মানে টিকিটই পাওয়া যাচ্ছে না।
দর্শক, অনেকেই কিন্তু ক্ষোভ যাচ্ছেন, অর্থাৎ আজকে যে বিপিএল ম্যাচ 2025 সালের যে বিপিএল, সেই বিপিএল শুরু হয়েছে, কিন্তু প্রথম ম্যাচেই কিন্তু টিকিট পাচ্ছে না সাধারণ দর্শকরা। এবং আমরা দেখতে পেয়েছি 2 নম্বর যে গেটটি রয়েছে সেই গেটেও কিন্তু ভাঙচুর হয়েছে। সেই গেট ভাঙচুরের পরে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এই শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম। এবং সেনাবাহিনী মোতায়েন করার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গেটে কিন্তু সেনাবাহিনী রয়েছে নিরাপত্তার জন্য। এবং এখনো কিন্তু দর্শকরা আসছে বিভিন্ন জায়গা থেকে এবং টিকিট পাচ্ছে না। 1:30টায় খেলা শুরু হলেও কিন্তু এখনো দর্শকদের আনাগোনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা স্টেডিয়ামের সামনে এবং 4 নম্বর গেটের সামনে রয়েছে এবং বিভিন্ন গেট যেগুলো রয়েছে সেই প্রত্যেকটা গেটের সামনে কিন্তু এইরকমই দর্শক সমাগম রয়েছে। তারা টিকিট পাচ্ছে না এবং ভিতরে প্রবেশ করতে পারছে না। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে তারা আসছে, কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত যে টিকিটটি সেই টিকিটটি কিন্তু পাচ্ছে না এবং বিপিএল এবং বিসিবির উপর ক্ষোভ কিন্তু তারা প্রকাশ করছে।